ভারতের Seven sisters অন্তর্গত মণিপুর রাজ্যকে এবার স্বাধীন রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে।
ভারত থেকে আলাদা হয়ে স্বাধীনতার ঘোষণা দিলেন মণিপুরের নির্বাসিত নেতারা।
Seven sisters খ্যাত ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর অন্যতম মণিপুরের স্বাধীনতা ঘোষণা করেছেন একদল স্বাধীনতাকামী।
কি হচ্ছে মণিপুর রাজ্যে? কেনই বা সেখানকার মানুষ স্বাধীনতা চাচ্ছেন? এই সব কিছু জানবো আজকের ভিডিওতে। সো ভিডিওতে একটু খেয়াল করতে হবে আপনাদের, কারণ একটু খেয়াল করলেই ব্যাপারটা বুঝতে পারবেন। মণিপুর রাজ্যে মূলত দুই ধরনের গোষ্ঠী বসবাস করে। একদল হচ্ছে মেইতেই, যারা হিন্দু সম্প্রদায়ের, এবং আরেক দল হচ্ছে কুকিস, যারা খ্রিস্টান সম্প্রদায়ের। সেখানে মূলত সমস্যার সৃষ্টি হয়েছে এই দুই জনগোষ্ঠীর মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা এবং গভর্নমেন্টের পক্ষপাতিত্বের জন্য। মেইতেই সম্প্রদায়ের জনসংখ্যা মণিপুর রাজ্যের মোট জনসংখ্যার একান্ন পার্সেন্ট এবং কুকি সম্প্রদায়ের জনসংখ্যা মণিপুর রাজ্যের মোট জনসংখ্যার চল্লিশ পার্সেন্ট। এবং আরেকটা জিনিস হচ্ছে, মেইতেইরা সমতল ভূমিতে বসবাস করে এবং কুকিসরা পাহাড়ি অঞ্চলে বসবাস করে। কিন্তু দুই হাজার তেইশ সাল থেকে মেইতিসরা পাহাড়ি অঞ্চল দখল করা শুরু করে পুলিশের সাহায্য নিয়ে, যার জন্য দুই হাজার তেইশ সাল থেকে এখন পর্যন্ত কুকিস সম্প্রদায়ের একশো আশি জন মানুষের মৃত্যু হয় এবং হাজার হাজার মানুষ ঘর ছাড়া হয়ে যায়। এখানে মেইতিদেরকে ভারতের গভর্নমেন্ট সাহায্য করছে, কারণ মণিপুর রাজ্যের chief minister N Biren Singh একজন মেইতি সম্প্রদায়ের লোক। এছাড়াও কুকিসরা যে এলাকায় বসবাস করে সে এলাকা অনেক আন্ডার ডেভেলপ, যদি আমি কম্পেয়ার করি মেতিসদের বসবাসকৃত এলাকার সাথে। এই সব কিছুর জন্য কুকিস সম্প্রদায়ের মানুষেরা মনে করছে তারা যে পাহাড়ি অঞ্চলে বসবাস করে সে অঞ্চলকে যদি একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত করা যায় তাহলে তাদের সকল দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। এই জন্যই তারা নিজেদের স্বাধীনতা ঘোষণা করে। কিন্তু এরই মধ্যে মেতি এবং কুকি উভয় মানুষেরা সেখানকার পুলিশ স্টেশন থেকে চার হাজার পাঁচশো বন্দুক চুরি করে নিয়ে গিয়েছে। এই সব কিছুর মাঝে যেখানে ইন্ডিয়ার গভর্নমেন্টের উচিত ছিল সেখানে একটি শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনা, সেইখানে তারা ভারতীয় সৈন্য ব্যবহার করে মেতিদের সাপোর্ট নিয়ে কুকি সম্প্রদায়ের মানুষদের উপর হামলা করছে। সো আপনার কি মনে হয়, মণিপুর রাজ্যের পাহাড়ি অঞ্চলের স্বাধীনতা দরকার কি দরকার নেই?